তুমি আমাকে বাই দিও না, আমরা চলো জলদি, ম্যাগি ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে। Good morning.
আর ওঠার সিন নাই।
এদিকে আমরা মেঘের মধ্যে বসে আছি।
মেঘের পর
হ্যাঁ মেঘ তো দেখোই তো, মেঘ এদিকে কোথায়, ভিউ কোথায়? মেঘে পুরো ঢাকা, হালকা হালকা রোদ বেরিয়েছে। তো ঘুম ভাঙলো এখন সবার। আর এখন একজন এদিকে কোথায় মেকআপ তুলতে ব্যস্ত। সকাল সকাল কোনো কাজকর্ম নেই, কোনো কাজকর্ম নেই তো চাপ, রিল্যাক্স, তাই মেকআপ তুলছি। আমরা এখন রেডি হয়ে কোথায় যাব? ঘুরতে। আবার লাস্ট টাইম ঘোরা আমাদের।
আমরা এখন যাবো ঘুরতে।
এই সংগ্রামের সাথে আমার একটা ম্যাচিং, তুমিও গ্রিন গ্রিন,
হ্যাঁ, এটা ম্যাচিং। না না না, ওর সাথে আর ওটা একদম একই।
হালকা, এটা ডার্ক।
কুম্ভ রাশি, কুম্ভ রাশি, তোমরা দুইটাই কুম্ভ রাশি।
বাবা রাশি এমন মিলাচ্ছে আমাদের।
না, আর এটা দেখো, এই দেখো গোটা ঘর যেটা তুমি করে আসলে ওটা করে আসলে, ওটাই তো বলছি।
ভাই বোন ছিলাম আগের জন্মে, সত্যি কথাই জমজ ছিলাম, সত্যি জমজ ছিলাম।
আমি আর দেবজিৎ ছিলাম।
সকাল সকাল চা, চিড়ে ভাজা এগুলো খেয়ে নিয়ে রেডি হয়ে গেছি সবাই স্নান ধান করে, আর লাগেজ নিয়ে একেবারেই বেরিয়ে পড়বো। আমরা একবারে শিলিগুড়িতে চলে যাব ঘুরে।
চেক আউট, চলো হোমস্টে ছেড়ে চললাম আমরা এখন, একবারে বেরিয়ে যাচ্ছি। হাই নিতু,
হাই, আমরা এখন বেরিয়ে যাচ্ছি।
চলো
এই কোন দিকে?
কোন দিকে? এদিকে,
বেরোলাম
এই যে
কই?
আমি তোমার সাথে সাথে ওদিকে যাচ্ছি। তুমি আমাকে বাই দিও না, আমরা তো এখনো যাচ্ছি।
আমরা এখন বেরোচ্ছি।
এদিকে আমাদের গাড়িও এসে দাঁড়িয়ে আছে, আর আমরা দুদিন এই একটা গাড়ি করেই ঘুরেছি, যেহেতু পরিচিত হয়ে গেছে সেজন্য আমরা আলাদা করে কোনো গাড়ি করিনি। তো আমরা এখন লাগেজ নিয়ে বেরিয়ে পড়ছি ঘুরতে। ঘুরে একবারে পথে আমরা বেরিয়ে পড়ব শিলিগুড়ির উদ্দেশ্যে। যেহেতু আমাদের দুদিনের জন্য ট্যুর ছিল, আমরা দুদিনের জন্য এসেছি ঠিকই, তবে আমরা ভীষণ মজা করেছি। আর আজকে যেহেতু সেকেন্ড অ্যান্ড লাস্ট ডে, আমরা তো আজকে প্রচুর মজা করেছি, ভিডিওতে সামনে তোমরা দেখতে পাবে। আর এখন আমরা সবাই গাড়িতে উঠে গেছি, আর সর্বপ্রথমে যাওয়ার উদ্দেশ্য হলো ব্রেকফাস্ট করা। ভারী কিছু খেয়ে আজকে বেরোবো।
আজকে আবার আমরা এসেছি টি গার্ডেনে লাস্টবারের মতো, আর এখান থেকে আমরা চাও খেয়ে নেব আর কিছু শুকনো চা পাতাও কিনে নেব। এখানে জায়গাটা ভীষণ ভালো লেগেছে। আর এখানে দেখছিলাম মোমোও বানাচ্ছে। চা একবার খেয়ে যখন গেছি কালকে, তখন থেকেই মনে হচ্ছিলো এখানে এসে আবারও চা খাবো। চাটা ভীষণ টেস্টি বানায় এখানে। আর আমরা তো চা খেয়ে পুরো একদম পাগল হয়ে গেছি।
ভালো না চাটা? দারুণ, এইখানে চাটা এত ভালো, মিস করছিলাম প্রচন্ড।
সেই সেই চা।
চা খেয়ে আবারও আমরা পাহাড়ি রাস্তা ধরে পাহাড়ের নিচের দিকে নামতে শুরু করলাম। আর এই যখন বাঁক ঘুরে ঘুরে নিচে নামছে, সত্যি কি বলবো, নাগরদোলায় উঠলে যেমন ফিলিংস হয় এখানেও ঠিক তেমনই হচ্ছিল, আর ভয়ও লাগছিল। পাহাড়ে এসে নানা রকমের অভিজ্ঞতা হয়েছে, তবে তার মধ্যে একটা অভিজ্ঞতা হলো পাহাড়ে সবাই ভীষণ ডিসিপ্লিন মেনটেন করে, যে নিয়মে গাড়ি চালাতে হবে, যে নিয়মে চলতে হবে, সবাই ঠিক সেইভাবেই চলে। আর এটা দেখে আমার ভীষণ ভালো লেগেছে। আর যেহেতু পাহাড়ি রাস্তা একটা সরু রাস্তা হয়, খুব চওড়া হয় না, তো সবাইকে আপ ডাউন তো করতেই হবে, সেটা মেনে সবাই চলে। আর আমাদের সমতলে দেখি ডিসিপ্লিন তো মাথার ওপরে। তবে এই জায়গাটা দেখতে পাচ্ছ কতটা ঢালু, এখান দিয়ে যখন নামছিল ভীষণ ভয় করছিল। সত্যি কথা বলতে আমরা গেছিলাম, সত্যি ভীষণ এনজয় করেছি, আর এনজয় করতেই গেছিলাম ঘুরতে। তো সেই অনুযায়ী আমরা মোবাইলে সেরকম কিছুই ক্যাপচার করতে পারিনি, কারণ আমরা চোখ দুটো দিয়েই পুরো প্রকৃতিটাকে অনুভব করেছি, দেখেছি, আর ক্যামেরা বন্দি করেছি খুব কম।
মনে হচ্ছে নাগরদোলার থেকে মানে দুলছি, উপর থেকে নিচে নামছে, ওরকম ফিলিংস হচ্ছে, পেটের মধ্যে গুড়গুড় করছে, পাহাড় থেকে নামছি যেই। নাকের মধ্যে কি টানছো তুমি?
সর্দি হয়েছে তো, ওই জন্য নাকে একটু মানে শুকছিলাম।
আমরা চলে এসেছি এখন একটা ছোট্ট রেস্টুরেন্টে, এখান থেকে ব্রেকফাস্ট করে নেবো একদম পেট ভরে, তারপরে সারাদিন অনেক ঘুরবো। তো এখানে আমরা অর্ডার করেছি ম্যাগি, আর পাহাড়ি ম্যাগি মানেই একদম ইয়াম্মি টেস্টি। প্রথম দিনই আমরা খেয়েছিলাম, সেদিনই বুঝে গেছি পাহাড়ি ম্যাগি দারুণ। তবে আমরা যখন নৈনিতালে গেছিলাম তখনই আমাদের আর পাহাড়ি ম্যাগি আর মোমো খাওয়া হয়নি, তবে দার্জিলিং এসে সেই স্বাদটাকেও মিটিয়ে নিলাম।
ছেলেটা।
চলো জলদি, ম্যাগি ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না খেতে, চলো
হ্যাঁ খাবো, খিদে পেয়েছে।
জলদি আসো। Wow, so Nice.
nice. Nice.
পান্তা ভাত খাই অভ্যাস, হাত দেখা।
হ্যাঁ হ্যাঁ,
তো এদিকে আমাদের ম্যাগি রেডি হয়ে গেছে, ভীষণ স্পাইসি করে দিয়েছে আর দারুণ টেস্ট লাগছে। তার উপরে নিয়ে নিলাম একটু সস, আর আমি ঝাল চাটনিটা একেবারেই নিইনি, আমার খুব ভালো লাগে না। তো তারপরে আমরা খেতে শুরু করে দিলাম, কারণ সবার পেটে প্রচণ্ড খিদে আর দারুণ টেস্টি ছিল। তো ব্রেকফাস্ট খাওয়া দাওয়া করে আমরা চলে এসেছি রক গার্ডেনে। এখানে দেখছি প্রচুর ভিড় আর ভেতরে টিকিট কেটে ঢুকতে হবে। তো আমরা আর ঢুকিনি, মানে আমি আর আমার বরমশাই ঢুকিনি, ও বাচ্চাটাকে নিয়ে গেছিলো, কারণ বাচ্চাটা ভীষণ জেদ করছিল। ভেতরে হাতি করা রয়েছে, বিভিন্ন স্ট্যাচু করা রয়েছে, তো সেজন্য যাওয়ার জন্য। আর আমরা বাইরে দাঁড়িয়েছিলাম আর বাইরে দাঁড়িয়ে কিছু ফটো তুলেছি, কারণ ভেতরে তেমন কিছুই দেখার নেই, ওই পাহাড়ি ঝর্ণাই রয়েছে। তো সাধারণ একটা জায়গা, তবে ভীষণ ভিড় ছিল আর বাইরে থেকে দেখতে বেশি ভালো লাগছিল। তবে একটা জিনিস ঠিকই, আমরা এখন যেখানেই যাই সেখান থেকে কিছু না কিছু গাছ কালেক্ট করে নিয়ে আসি। তো এখান থেকে বরমশাই মোটা থানকুনি পাতার গাছ দেখলো, তো কয়েকটা গাছ শিকড় সমেত তুলে নিল। তো বাড়িতে গিয়ে হবে কিনা জানি না। আর পাহাড়ের পাশ দিয়ে প্রচুর গোলাপ গাছ দেখছিলাম, এত সুন্দর সুন্দর গোলাপ গাছ। তো আমাদের ড্রাইভার দাদাকে বলেছিলাম যে একটু গোলাপের ডাল যদি নেওয়া যেত, তো দাদা বলছে এখান থেকে নিয়ে গেলে তুমি সমতলে গেলে আর বাঁচাতে পারবেন না, পোকা ধরে যাবে।
আমরা এখন চলে এসেছি বাতাসি আলু। দারুণ হাওয়া কি বাবা।
এতক্ষণ তো আমরা ভীষণ ভালোই ঘুরছিলাম, কিন্তু ঠান্ডা লাগছিল না। তবে বাতাসিয়া লুপে এসে প্রচণ্ড ঠান্ডা লাগছে, এখানে ভীষণ হাওয়া চলছে। আমি জানি না সবসময় এরকম হাওয়া চলে কি না। তবে এই যে টিউলিপ ফুলগুলো আমার ভীষণ ভালো লেগেছে, তার সাথে আমাদের এই ইন্ডিয়ান ফ্ল্যাগটা যে কি অপূর্ব লাগছে তা আর বলার মতো না। তার সাথে ভিউটা তো জাস্ট অসাধারণ, আর সঙ্গে রোদও উঠে গেছিলো। পাহাড়ে এরকমই হচ্ছে, কখনো মেঘ কখনো রোদ, তবে এই ভিউটা দেখতে ভীষণ ভালো লাগছে।
কোনটা দিচ্ছ তুমি ওকে? হ্যাঁ, দিতে হবে না একলা।
ভালো করে দেখাও স্টলটা।
বাতাসিয়া লুপ থেকে দুটো স্টল কিনে নিয়েছি, সৌরভ আমাদের কিনে দিয়েছে, আর তার সাথে আমার বরমশাই একটা চাদরও কিনে দিয়েছে আমাকে। আর এদিকে আমরা ব্রিটিশ আমলের সেই টয় ট্রেনটাও দেখে নিলাম, তবে চড়িনি। আর আমরা ভীষণ ভালো ভালো কয়েক টুকরো টুকরো করে ভিডিও করেছি, এখানে ভীষণ মজা করছিলাম, রিলস করছিলাম, আর সবাই তাকিয়ে তাকিয়ে দেখছিল। এই প্রথমবার কোনো পাবলিক প্লেসে গিয়ে রিলস করতে পারলাম, কারণ পার্টনার রয়েছে যে, নিতুর মতো পার্টনার থাকলে তো সব জায়গাতেই রিলস করা যায়। আর সৌরভ বেশ সুন্দর সুন্দর কয়েক টুকরো করে আমাদের ভিডিও শ্যুট করে দিয়েছে। ভীষণ মজা করেছি আমরা, ভীষণ পরিমাণে। সেকেন্ড দিন মজা একদম উসুল করে নিয়েছি। তারপরে অনেক ঘোরাঘুরি হওয়ার পরে প্রচুর খিদে পেয়ে গেছে, বেজে গেছে বিকেল 4টে। আর আমরা চলে এসেছি মোমো খেতে। পাহাড়ি মোমো খাবো না তাই আবার হতে পারে? ওরা খাচ্ছিল ভেজ মোমো, যেহেতু ওরা ভেজিটেরিয়ান, ওরা নন ভেজ খায় না। আর আমি এদিকে এক প্লেট নিয়েছি ভেজ মোমো, আর এক প্লেট নেবো চিকেন মোমো। বরমশাই এসেছিলো, দুজনে মিলে ভাগযোগ করে খেয়ে নিয়েছি। আর এদিকে শ্রেয়ানবাবু তো কিছুই খাচ্ছে না, ও হয়ে যাচ্ছে এখন বিরক্ত।
কই যাও, ওই কইতে ঢুকতে হবে।
তারপর চলে এসেছি আমরা লাস্ট বারের মতো একটা জায়গা ঘুরতে, সেটা হলো বৌদ্ধ টেম্পল। এখানটা বেশ সুন্দর জায়গা। আর আমরা নামতে নামতেই দেখছি পুরো মেঘে পুরো সাদা হয়ে গেল, আর কিছুক্ষণের জন্য ছিটেফোঁটা একটু বৃষ্টিও হলো। হঠাৎ করেই মেঘ, হঠাৎ করেই বৃষ্টি। তবে এই জায়গাটা এসে ভীষণ ভালো লাগছিল। যে কোনোই টেম্পল বা মন্দির হোক না কেন, তুমি সেখানে গেলে একটা শান্তি অনুভব করবে। আর এখানে এসে ঠিক তাই লাগছিল। আর এখানটায় যেমন ভিড় এখন দেখতে পাচ্ছ, কিছুক্ষণের মধ্যে ভিড়টা খালি হয়ে যাবে, কারণ হঠাৎ করেই একটু ছিটেফোঁটা বৃষ্টিও পড়েছিল।
যাক, তাহলে আমাদের এবারের মতো পাহাড় ঘোরাটা সমাপ্ত হলো। এখন আমরা চললাম বাড়ির পথে, মানে এখন যাব শিলিগুড়ির উদ্দেশ্যে, তারপর ওখান থেকে আবার বাস ধরে একদম ঘরের কাছে। তো এখন আমরা পাহাড়ি রাস্তা ধরে চললাম শিলিগুড়ির উদ্দেশ্যে, একদম পাহাড়ের নিচে। আর এই সাদা সাদা দেখতে পাচ্ছ, এগুলো কি বলো তো? মেঘ। এক্ষুনি এক পশলা একটু বৃষ্টি হবে, আবারও মেঘটা চলে যাবে। তো দেখতে দেখতে আমরা রেস্ট নিতে নিতে চলে এসেছি শিলিগুড়িতে। আর এখানে এসে যে একটু গরম লাগছে সেটা আর কি বলবো, চুল মাথার ওপরে বেঁধে নিয়েছি। তারপরে আমাদের বাস চলে আসলো 6টা নাগাদ, আর আমরা বাসের মধ্যে উঠে গান চালিয়ে দিয়ে এদিকে এখনও আমাদের জোশ চলছে, ঘোরার জোশ, মানে এখনও আমাদের মধ্যে এনার্জি বেঁচে আছে ঘোরার জন্য, আমরা নেচেই যাচ্ছি গান শুনতে শুনতে। সত্যি কথা বলতে এই হঠাৎ করে যে ছোট্ট একটা ট্রিপ হলো, ভীষণ আমরা এনজয় করেছি, ভীষণ মজা করেছি। আর ট্রিপের পার্টনার যদি হয় মজাদার, তাহলে মজাটা আরও চারগুণ বেড়ে যায়। তো আমরা বাসে করে আস্তে আস্তে এখন ডালখোলাতে দাঁড়ালো টিফিনের জন্য। তো আমরা ওয়াশরুম থেকে এসে এদিকে টিফিনও করে নেব। টিফিনে নিয়ে নিয়েছি রুটি আর তড়কা। চলো তবে আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি ভালো একটা ব্লগের সাথে। আজকের মতো গুড নাইট অ্যান্ড টাটা।